নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, 2002 সালের এসআইআর লিস্ট অর্থাৎ ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন তার কিন্তু নতুন ওয়েবসাইট চালু করেছে নির্বাচন কমিশন আমাদের এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তো সেটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখিয়ে দেব। সেখানে আপনার বাবা মায়ের নাম রয়েছে কি না এবং আপনার নাম রয়েছে কি না সেটা প্রত্যেকেরই চেক করে নিতে হবে। এছাড়াও 2025 সালের ভোটার লিস্ট কিভাবে আপনারা চেক করবেন, কারণ 2025 সালের সঙ্গেই কিন্তু মিলতে হবে বা ম্যাচিং করতে হবে 2002 সালের ভোটার লিস্টের, তবে কিন্তু এই এসআইআরে আপনার নাম থাকবে বা আপনাকে ডকুমেন্ট দেখাতে হবে না। যদি 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু আপনাদের ডকুমেন্ট দেখাতে হবে। তাই 2002 সালের ভোটার লিস্ট এবং 2025 সালের ভোটার লিস্ট প্রত্যেকের ডাউনলোড করে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তো কিভাবে আপনারা মোবাইল থেকে ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি 2002 সালের ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন। নতুন যে ওয়েবসাইট দেওয়া হয়েছে সেই ওয়েবসাইট থেকেই। সবার প্রথম গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। তারপরেই সার্চ বারে লিখবেন ceowestbengal.westbengal.gov.in। এই ওয়েবসাইটটি লিখে তারপর সার্চ করে দেবেন। দেখুন, সার্চ করার পর একটু নিচের দিকে এলে আপনারা দেখতে পাবেন, দেখুন এখানে যে লেটেস্ট নিউজ বলে যে অপশানটা আছে, দেখুন এখানে পাশেই শো করছে ইলেকটোরাল রোল অফ এসআইআর 2002। এই অপশানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আরেকটি নতুন পেজ খুলে যাবে। আর এখানে দেখুন বলা হয়েছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে সার্চ করছেন সেটা কিন্তু বলা হয়েছে। তো আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর কিন্তু এই পেজটা আপনাদের সামনে খুলে যাবে। এখানে দেখুন আপনি যে কোন বিধানসভার আন্ডারে রয়েছেন, অর্থাৎ কোন বিধানসভায় আপনার নাম দেখতে চান সেই বিধানসভার নামগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। সঙ্গে দেখুন নম্বরগুলো, অর্থাৎ বিধানসভার নম্বরগুলো কিন্তু আপনাদের বাঁদিকে দেখাবে। তো আপনি কোন বিধানসভার আন্ডারে দেখতে চান, অর্থাৎ 2002 সালের যে বিধানসভার আন্ডারে আপনি নাম দেখতে চান সেটি কিন্তু এখানে সিলেক্ট করবেন। দেখুন, সিলেক্ট করার পর এই পেজটি আপনাদের সামনে ওপেন হবে। দেখুন এখানে বলা হয়েছে পোলিং স্টেশন নেম। দেখুন নিচে পরপর পোলিং স্টেশনগুলো এখানে দেওয়া রয়েছে। ডান দিকে দেখুন বলা হয়েছে ফাইনাল রোল, অর্থাৎ ফাইনাল রোলগুলো কিন্তু এখানে বলা হয়েছে, এবং বাঁ দিকে নাম্বার, অর্থাৎ পোলিং স্টেশনের নাম্বারগুলো এখানে পরপর রয়েছে।
ডান দিকের এই যে ফাইনাল রোল বলে যে অপশানটা আছে, এখানে যে আপনি পোলিং স্টেশনটা সার্চ করতে চান সেই পোলিং স্টেশনের নামের কাছে গিয়ে ডান দিকের যে ফাইনাল রোল অপশান আছে এতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন একটি ক্যাপচার কোড আপনাদের সামনে শো হচ্ছে। এই ক্যাপচার কোডটা আপনারা এখানে বসিয়ে ভেরিফাই করে দেবেন। দেখুন ভেরিফাই করার পর ডাউনলোডের অপশান দেখাচ্ছে। দেখুন এখানে পরিষ্কার বলা রয়েছে ডাউনলোড ফাইল, অর্থাৎ এই ফাইলটা কিন্তু এই ডাউনলোড যদি আপনারা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের সামনে এই ডাউনলোডের ফাইলটা খুলে যাবে। অর্থাৎ দেখুন এখানে পরিষ্কার বলা হয়েছে 2002 সালে যে নির্বাচন তালিকা ছিল সেইখানে কিন্তু আপনারা সমস্ত নাম দেখতে পাবেন। এইখানে কিন্তু অর্থাৎ নিচের দিকে আসলেই আপনারা সমস্ত নামগুলো, অর্থাৎ আপনি যে পোলিং স্টেশনের আন্ডারে নামটা সার্চ করছেন বা খুঁজছেন সেটি কিন্তু আপনারা দেখতে পাবেন। এইভাবে আপনারা যদি 2002 সালের ভোটার লিস্টের নামের পাতার প্রিন্ট আউটটা বের করে রাখতে পারেন তাহলে কিন্তু ভোটার ভেরিফিকেশানের সময়, অর্থাৎ এই যে এসআইআর হচ্ছে, আপনাদের যে এই এসআইআর ফর্মের সঙ্গে 2002 সালের ভোটার লিস্টটা দিতে হচ্ছে, এক্ষেত্রে কিন্তু আপনাদের আর কোনো অসুবিধা হবে না। এই নামের লিস্টটা থাকলেই কিন্তু সহজেই আপনাদের নাম নতুন এসআইআর তালিকায় উঠে যাবে। এবার জানিয়ে দেব 2025 সালের ভোটার লিস্ট কিভাবে আপনারা ডাউনলোড করবেন। তো এক্ষেত্রে আপনারা সার্চ বারে যাবেন এবং সেখানে গিয়ে লিখবেন voters.eci। দেখুন এটি লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর দেখুন প্রথমেই যে অপশানটা দেখাচ্ছে ভোটার্স, এতে আপনারা ক্লিক করবেন। দেখুন পেজটা আস্তে আস্তে খুলছে। পেজটা খোলার পরই একটু নিচের দিকে আপনারা স্ক্রল করে চলে এলে দেখতে পাবেন একটি অপশান রয়েছে। একটু নিচের দিকে এলে দেখুন এখানে পরিষ্কার বলা রয়েছে download electoral roll, download electoral roll PDF। তো এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। দেখুন ক্লিক করার পর পেজটি খুলবে। দেখুন এখানে পেজটি খোলার পর পরিষ্কার এখানে দেখুন বলা হয়েছে স্টেট, অর্থাৎ আপনি যে কোন স্টেটের আন্ডারে রয়েছেন সেই স্টেটটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। যেমন আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তারপরে নিচে দেখুন বলা হয়েছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে রয়েছেন বা খুঁজতে চাইছেন সেই ডিস্ট্রিক্টটা এখানে আপনি সার্চ লিখে দেবেন। তারপরে বলা হয়েছে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, অর্থাৎ কোন বিধানসভার আন্ডারে আপনি নামটা খুঁজতে চাইছেন সেই বিধানসভার নামটা আপনি এখানে বসিয়ে দেবেন। অর্থাৎ 2025 সালে যে বিধানসভা রয়েছে সেই বিধানসভার নামটা কিন্তু এখানে আপনাদের বসাতে হবে।
বসানোর পর এখানে আপনি দেখুন লেখা রয়েছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে থেকে আপনি বেঙ্গলিটা সিলেক্ট করে নেবেন, ইংলিশও করতে পারেন। তারপর বলা হয়েছে রোল টাইপ, তো এই সিলেক্ট রোল করবেন। সিলেক্ট রোল করার পর দেখুন এখানে পরিষ্কার বলা হয়েছে 2 নম্বরে ফাইনাল রোল 2025, অর্থাৎ 2025 সালে যে ভোটার লিস্ট সেটা তো আপনারা দেখতে চান, তো সেই জন্য আপনারা এই 2025 সালের যে ফাইনাল রোল এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন এখানে একটা ক্যাপচার কোড আছে, এই ক্যাপচার কোডটা কিন্তু আপনাদের এখানে দেখিয়ে দেখে এই জায়গাটা বসিয়ে দিতে হবে। এই পাশে যে ডান দিকের ঘরটা আছে এখানে ক্যাপচার কোডটা বসাতে হবে। আর নিচের দিকে একটু এলে দেখতে পাবেন এই বিধানসভার আন্ডারে দেখুন এই যে বুথ নাম্বারগুলো, এই বুথ নাম্বারগুলো পরপর রয়েছে। তো আপনি যদি মনে করেন যে এর মধ্যে আপনি পাচ্ছেন না, তাহলে একটু নিচের দিকে এলে দেখতে পাবেন যে এখানে ডান দিকের অ্যারো আছে, এখান থেকে আপনি দেখুন তারপরেও যে বুথ নাম্বারগুলো রয়েছে 10-এর পর থেকে, প্রথমে 1 থেকে 10টা রয়েছে, তারপরে 10-এর পর থেকে যে বুথ নাম্বারগুলো রয়েছে সেটা আপনি দেখতে পাবেন। তো এই পেজে আসার পর আপনি যে বুথের আন্ডারে নামটা খুঁজতে চাইছেন সেই বুথটাকে ক্লিক করে দেবেন। দেখুন সেই বুথে ক্লিক করার পর এখানে যে ক্যাপচার কোডটা আছে সেই ক্যাপচার কোডটা বসিয়ে এখানে ডাউনলোড সিলেক্ট পিডিএফ, এই ডাউনলোড সিলেক্ট পিডিএফ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরেই কিন্তু 2025 সালের যে ভোটার লিস্ট, অর্থাৎ আপনার যে বিধানসভা বা পোলিং স্টেশনের যে যে ভোটার লিস্ট রয়েছে সেই নামগুলো পরপর চলে আসবে। সেখান থেকে কিন্তু আপনি প্রিন্ট আউট করে নিতে পারবেন সেই পেজটার। তো এইভাবেই কিন্তু আপনারা 2025 সালের ভোটার লিস্ট আপনারা চেক করতে পারেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।